এডমিশন শিক্ষার্থীরা, তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেওয়ার আগে কিছু প্রশ্ন তোমাদের মনের মধ্যে অটোমেটিক চলে আসে যে আসন সংখ্যা কীরকম এবং কেন্দ্র কোথায় কোথায় হবে, আবেদনের যোগ্যতা কীরকম, বা কোন ইউনিট এতে কি, বিতে কি, সিতে কি, কোন ইউনিট, সব ইনফরমেশন আজকের এই ভিডিওতে পাবা ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ে।
কখন
দেখো, ঢাকা বিশ্ববিদ্যালয়ে মোট আসন সংখ্যা ছয় হাজার প্লাস, অর্থাৎ তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের আসন সংখ্যা প্রায় সায়েন্স, আর্টস, কমার্স সব মিলে প্রায় ছয় হাজার প্লাস।
আচ্ছা, আমি খাওয়া দাওয়া করলাম। তুই ফোন করলাম, আমি একটু ঘুমালাম, তুই পরে ফোন করব।
তুমি যদি একটু দেখো ভাইয়া যে এই ইউনিট আবেদনের যোগ্যতাটা কি লাগতে পারে একটু দেখো। এই ইউনিট যেটা হচ্ছে বিজ্ঞান বিভাগ, এবং এই এই ইউনিটে বিজ্ঞান বিভাগের মোট আসন সংখ্যা প্রায় কত, আঠারোশো একান্নটা, অর্থাৎ টোটাল হচ্ছে আঠারোশো একান্নটা। এবং হচ্ছে তোমার হচ্ছে যার যোগ্যতা লাগে হচ্ছে তোমার এসএসসি এবং এইচএসসি দুইটা পয়েন্ট মিলে থ্রি দশমিক ফাইভ অর্থাৎ ফাইভ জিরো, অর্থাৎ থ্রি দশমিক ফাইভ জিরো যদি তুমি আসলে পাও, মোট মোট পয়েন্ট যদি তোমার এইট পয়েন্ট হয় ভাইয়া, তাহলে তুমি এই ইউনিটে আবেদন করতে পারবা। এরপর দেখো যে বি ইউনিট নিয়ে কথা বলবো, সবচেয়ে যেটা আর কি আমরা যে কোর্সটা লঞ্চ করতেছি, ফ্রি কোর্স লঞ্চ করছি আর কি, তোমরা যারা অ্যাডমিশন হও নাই আমাদের ফ্রি কোর্সে, সো পেজে মেসেজ করলে পাবা। দেখো বি ইউনিটে যেটাকে আমরা মানবিক বিভাগ বলে থাকি, এই বি ইউনিটে টোটাল সিট সংখ্যা হচ্ছে প্রায় তিন হাজার উপরে, দেখো প্রায় তিন হাজারের উপরে, এবং এখানে বিভাগ চেঞ্জ করে পরীক্ষা দিলে প্রায় এগারোশোর উপরে সিট আছে। সো টোটাল সব থেকে সিট বেশি হচ্ছে মানবিক বিভাগে, এবং মানবিক বিভাগে তোমাদের আবেদনের যোগ্যতা হচ্ছে এসএসসি এবং এইচএসসি তে মিলে total three point zero zero, অর্থাৎ মোট মার্ক মোট পয়েন্ট হতে হবে সেভেন পয়েন্ট ফাইভ জিরো। তোমার যদি বি ইউনিটে যদি তুমি হয়ে থাকো তাহলে তোমার টোটাল জিপিএ জিপিএ সহ টোটাল আবেদনের যোগ্যতা লাগবে সেভেন পয়েন্ট ফাইভ জিরো, তাহলে তুমি বি ইউনিটে পরীক্ষা দিতে পারবা। এবং বি ইউনিটে আমাদের কি ধরনের কি সাবজেক্ট থেকে পরীক্ষা করে, মানে পরীক্ষা নেয় বাংলা, ইংলিশ এবং জিকের উপর হচ্ছে তোমার বি ইউনিট থেকে পরীক্ষা নেয়। এবং এই বি ইউনিটের আমরা ফ্রি কোর্স লঞ্চ করছি, যারা ফ্রি কোর্সে ভর্তি হও নাই পেজে মেসেজ করো, ইনবক্স করো, তোমাকে ভর্তি করে নেওয়া হবে। তারপর দেখো ভাইয়া যে সি ইউনিট, তারপর দেখো সি ইউনিট বাণিজ্য বিভাগ, সি ইউনিটকে আমরা কি বলি বাণিজ্য বিভাগ। এই বাণিজ্য বিভাগে টোটাল সিট সংখ্যা আছে ভাইয়া কতগুলা, প্রায় এক হাজারের উপরে, অর্থাৎ হচ্ছে এক হাজার পঁয়ত্রিশটা সিট আছে, এবং বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দিলে তোমার হচ্ছে একশো পাঁচটা সিট। এবং এখানে যোগ্যতা হচ্ছে এসএসসি এবং H S C three point zero zero পাইতে হবে, এবং হচ্ছে মানে দুইটা মিলে মানে থ্রি পয়েন্ট জিরো জিরো, এবং টোটাল মোট জিপিএ হতে হবে সেভেন পয়েন্ট ফাইভ জিরো, অর্থাৎ সেভেন পয়েন্ট ফাইভ জিরো হলে তুমি পরীক্ষা দিতে পারবা, সি ইউনিটে পরীক্ষা দিতে পারবা। এর পরবর্তীতে দেখো ভাইয়া ভর্তি পরীক্ষা, ভর্তি পরীক্ষায় তোমার এমসিকিউ থাকে একশো মার্কের, টোটাল পরীক্ষা হয় একশো মার্কের, এর মধ্যে এমসিকিউ থাকে ষাটটা এবং লিখিত পরীক্ষা হয় চল্লিশ মার্কের। তো তুমি যদি এমসিকিউ এবং লিখিত দুইটাই ভালো করতে পারো তাহলে তুমি নিশ্চিত চান্স পাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। এরপর দেখো আমাদের এই যে পরীক্ষা দেবো এমসিকিউ, এমসিকিউ যে ষাটটা আছে এবং এর মধ্যে নেগেটিভ মার্ক আছে। নেগেটিভ মার্ক কিরকম, একটা করে প্রশ্ন যদি তুমি ভুল করো তার জন্য জিরো দশমিক টু ফাইভ পয়েন্ট কাটা কাটা যাবে আর কি। হচ্ছে চারটা এমসিকিউ মিলে তোমার এক মার্ক টোটাল কাটা যাবে। এরপর দেখো সেন্টার কোথায় কোথায় হতে পারে পরীক্ষার।
ফার্স্ট অফ অল, যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা, সো ঢাবিতে হবে, তারপর রাজশাহী হতে রাজশাহী বিশ্ববিদ্যালয় হবে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় হবে, খুলনা বিশ্ববিদ্যালয় এবং সাস্ট, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় এবং বরিশাল বিশ্ববিদ্যালয় এরকম হবে, এবং এগ্রিকালচার বিশ্ববিদ্যালয় আছে মেবি। সো এই এই সেন্টারগুলোতে তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা হবে ভাইয়া। সো তুমি যদি এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা প্রপার গাইডলাইনের মধ্য দিয়ে একটা প্রপার সাজেশন বা ভালো প্রতিদিন নিয়মিত পড়ালেখা করে তুমি আগাতে পারো, তোমার যদি পরিশ্রম করতে পারো, তুমি নিশ্চিত ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা।